আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আপনাদের বোন অনেক ভালো আছে। তো এই পাকঘরের কাম কিছু কিছু শেষ, এইটুকু বাকি আছে। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, হঠাৎ মনে হলো। আর আমি কেমন কি ভিডিও বানাই, অথবা নতুন ইউটিউবার, কিছু বুঝে উঠতে পারি না। বেশি বেশি কমেন্ট করে জানাবেন কীভাবে ইউটিউব কাজ করতে হয়। আর এই আপুটারে সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। তো আমি নতুন, থালা বাসন ধোয়ার পরে এটা যদি সাথে সাথে একটু ডলা দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে এটা সারাদিন আর কি করা লাগতো না। এই হচ্ছে আমার চুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।